বাংলাদেশের কচি সোনারা, আজকের কথাগুলো তোমাদের জন্য বলা। তোমরা সবাই কেমন আছো? আজকে বাংলাদেশের কচি সোনা যুবকদের উদ্দেশ্য করে বলছি, কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করবে। অনেক কষ্ট পেয়ে আমার অনলাইন জগতে আসা, তাই কথাগুলো যদি তোমরা মনোযোগ সহকারে না শোনো আমি খুব কষ্ট পাই। তোমাদের পিতামাতা তোমাদেরকে তোমাকে তোমাদেরকে কত কষ্ট করে ছোটোবেলা থেকে লেখাপড়া করিয়ে এত দূর পর্যন্ত এনেছে তোমরা জানো? তুমি স্কুলে যেতে পারতে না, তোমার মা হাত ধরে ধরে তোমাকে স্কুলে নিয়ে যেত। তুমি স্কুল থেকে একটু আসতে দেরি হলে তোমার মা সব সময় তোমার কথা চিন্তা করতো। তোমার মা ভাবতো আমার ছেলেটা এখনো স্কুল থেকে ফিরছে না কেন। তুমি একটু খানি অসুস্থ হয়ে পড়লে তোমার বাবা এবং তোমার মা তোমাদেরকে নিয়ে অনেক চিন্তায় থাকতো। আজকে তোমরা বড় হয়েছো, লেখাপড়া শিখেছো, আজকে তোমরা বাবা মাকে চিনছো না। আর যারা লেখাপড়া করছো, যুবক হয়েছো, তাদের উদ্দেশ্য করে বলছি, বাবারা, ছোট ভাইয়েরা, তোমাদের একটা কথা বলি, তোমরা মেয়ের পিছনে সময় নষ্ট করো না। সময় হলে মেয়েই তোমাদেরকে সাড়া দেবে, এই মেয়েই তোমাদের কে আলিঙ্গন করবে। আজকে যে মেয়ের পিছনে সময় দিচ্ছ, যে মেয়েকে ফুলের তোড়া দিয়ে আলিঙ্গন করছো, সে মেয়ে একদিন তোমাকে কি করবে জানো? কাটার আঘাত ছুড়বে। তার বাস্তব জ্বলন্ত প্রমাণ আমি নিজে, তার বাস্তব জ্বলন্ত প্রমাণ আমি নিজে। আমি কিন্তু এমনি এই অনলাইন জগতে আসিনি, অনেক কষ্টে এই অনলাইন জগতে এসেছি। তোমরা নাস্তিক দেখেছো? নাস্তিক দেখার জন্য শুধু আমেরিকা যেতে হবে না, এই বাংলাদেশের বুকে এখনো অনেক নাস্তিক বসবাস করছে। তার মধ্যে একটা মহিলা নাস্তিক হচ্ছে একজন হৃদয়হীনা মেয়ে। একজন হৃদয়হীনা মেয়ে তোমার বুকে কখন যে বিষের ছুরি চালাবে তুমি নিজেও বুঝতে পারবে না, কারণ তার ভিতরে তো আল্লাহর প্রতি মহব্বত নেই, সে বিষের ছুরি চালাতে তোমাকে দ্বিধা করবে না। একজন হৃদয়হীনা নারী যে কোনো টাইমে অল টাইম তোমাকে হত্যা করতে বাধ্য করবে। একজন হৃদয়হীনা নারীর কাছে তোমার জীবনটা সবসময় লড়িয়ে থাকে। একজন হৃদয়হীনা নারী পরক্রিয়ার প্রেমে আসক্ত হয়। একজন হৃদয়হীনা নারী কি হয় জানো ছোট ভাইয়েরা? আমি তোমাদেরকে উদ্দেশ্য করে বলি, এই মেয়েদের পিছনে সময় না দিয়ে তুমি তোমার কর্মের পিছনে সময় ব্যয় করো, বাকি সময়টা লেখাপড়ার সময় কাটাও। একজন হৃদয়হীনা নারীকে আমি কেন নাস্তিকের সাথে তুলনা করলাম জানো? একজন নাস্তিক আল্লাহর খেয়ে, আল্লাহর পরে আল্লাহর দেওয়া অনুদান খেয়ে, অর্থাৎ আল্লাহর দেওয়া হাত পা চোখ ব্যবহার করে নাস্তিক আল্লাহকে অস্বীকার করে। তেমনি একজন হৃদয়হীনা নারী স্বামীর কষ্টের গায়ের মাথার ঘাম পায়ে ফেলানোর ইনকামের টাকা খেয়ে স্বামীর সাথে বেমানি করে এবং কি স্বার্থের ব্যাঘাত করলেই স্বামীর বুকে বিশেষ ছুরি চালিয়ে সে অন্য জায়গায় চলে যেতে বাধ্য হয়। একজন হৃদয়হীনা নারী হচ্ছে দ্বিতীয় নাস্তিক। আর এই নাস্তিককে বাংলাদেশের যেখানে এই নাস্তিক বসবাস করুন, আমি প্রত্যেক স্বামীকে বলছি তাদেরকে অ্যাভয়েড করুন, তাকে পাটার ফেঁসি দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে দিন, কারণ নাস্তিক মেয়ে বাংলার সমাজে যেন ঠাঁই না পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কষ্টের কথাগুলো বললাম বাবারা, কেউ মনে কিছু নেবেন না। আল্লাহ হাফেজ।